তো ওপেন করার পরে দেখেন আমাদের ওয়েবসাইটের কি কি জিনিসের প্রবলেম দেখা দিচ্ছে। এখানে চোদ্দটা পাস দেখাচ্ছে আর ইরোর দেখাচ্ছে চারটা, আর কি বলতেছে ওয়ার্নিং দেখাচ্ছে চারটা। তো এর মধ্যে আমরা যদি ইরোর গুলোকে আগে একটু দেখি, দেখেন এখানে ইরোর দেখাচ্ছে উম সবগুলো এইচ টু হয়ে গেছে, ঠিক আছে। এখানে এইচ থ্রিটা নাই, ইমপ্লিমেন্ট এইচটিএমএল হেডিং, আমাদের এইচ থ্রিটা নাই, আমাদের এইচ থ্রিটাকে অ্যাড করতে হবে। সেটা বলতেছে যে একটা এইচ টু এইচ ওয়ান আর বাকিগুলো সব এইচ এইট হয়ে গেছে, মানে এইচ টু হয়ে গেছে সবগুলো। তো এরপরে যদি আমরা দেখি যে আমাদের পাঁচটা ইমেজ আছে যেগুলো হচ্ছে অল্টার ট্যাগ নাই। তারপরে হচ্ছে আমাদের আরো কিছু জিনিস আছে মাইক্রো ফরম্যাটে, যেখানে হচ্ছে আমাদের ওয়েব টেস্টিং টুলের মাধ্যমে এটাকে ঠিক করতে হবে। স্কিমাটা আমাদের ঠিক করা নাই, স্কিমাটা আমাদের ঠিক করতে হবে। দেন আমাদের এখান থেকে এমপি ভার্সনটাতে ওয়ার্নিং দেখাচ্ছে। তারপরে এখানে রোবট ডট টিএক্সটি ঠিক আছে, সাইট ম্যাপ ঠিক আছে, ল্যাঙ্গুয়েজটা ঠিক আছে, ডক টাইপটাও ঠিক আছে, সবকিছুই। এখান থেকে গুগল অ্যানালাইটিক্সটাও শো করতেছে না। আর ফ্যাভিকনটাকে ওকে দেখাচ্ছে, ফ্যাভিকনটাকে আমি রিমুভ করে দিয়েছিলাম মাত্র। আমি এটাকে যদি একটু রিলোড দেই, আমি ফ্যাভিকনটাকে রিমুভ করে দিই যাতে করে আপনাদের বোঝাতে সুবিধা হয়। সাইট আইডেন্টিটি রিমুভ করে দিলাম। এখান থেকে আমি এটাকে একটু অফ করে নেই, পাবলিশ। দেন আমি যদি এটাকে আবার একটু কেটে দিই, সাইটের কোনো আইডেন্টিটি নেই। তো এখান থেকে এবার এটাকে আমি হচ্ছে ই করব যে আমরা অন পেজটাকে একটু ট্রাই করি এসইও কোয়াকের মাধ্যমে। ডায়াগনোসিসে চলে গেলাম। দেখেন এখানে এখন বলতেছে কি, আমাদের একটু নিচের দিকে যদি আসি ফেভিকনটাকে ইরোর দেখাচ্ছে। আচ্ছা, প্রথমত আমরা যদি একটু ইউআরএল এর দিকে তাকাই, আমাদের এখানে ইউআরএলটা পাস দেখাচ্ছে, বাট এখানে যদি ইউআরএলটা আমাদের ঠিক না থাকতো তাহলে আমরা এখানে কি করতাম? তো ইউআরএল যদি ঠিক না থাকতো, আমি যদি একটু এই ইউআরএলটাকে চেঞ্জ করে ফেলি যাতে করে আমাদের ইউআরএলটা নষ্ট দেখায়। আমি এখানে আসলাম, আসার পরে একটু নিচের দিকে যাই, নিচের দিকে যেয়ে আমি এই জিনিসটাকে যদি একটু চেঞ্জ করে ফেলি, অ্যাফিলিয়েট সাইট যে কোনো আমি একটু লেখা দেই, এটাকে দিয়ে আমি যদি আপডেট করে দেই, এটা আপডেট হয়ে যাক। আচ্ছা, এরপর যদি এটাকে আবার একটু লোড করি, T C D soft dot com affiliate site. আসার পরে এখান থেকে আমি হচ্ছে আমার এসইও কোয়াকটাকে অন করলাম, অন করে ডায়াগনোসিসে ক্লিক করলাম। দেখেন কি বলতেছে, আমার একশো বিশটা ক্যারেক্টার এখানে শো করতেছে। আমি যদি এখানে আরো বাড়ায় দেই, নিচে এসে যদি আমি এই লেখাটাকেই আবার আরো করে দেই, আরো দিয়ে দিলাম, দিয়ে আমি এখান থেকে আপডেট পোস্টে ক্লিক করলাম, ক্যান্সেল, একটু অফ করে রাখি, দিয়ে আমি উপরে আসলাম, উপরে এসে এখান থেকে আপডেটে ক্লিক করে দিলাম। এখানে যদি এটাকে আমি আবার একটু রিলোড দেই, আহ হিমু সাহেব ভয়েস শুনতে পাচ্ছেন না?
জি স্যার, শুনতে পাচ্ছি।
হ্যালো,
জি স্যার, শুনতে পাচ্ছি।
আচ্ছা, এখান থেকে আমরা চাইলে কি করতে পারবো, আমাদের ইউআরএলটাকে কিন্তু আমরা চাইলে চেঞ্জ করে নিতে পারতেছি। তারপরে যদি এখান থেকে সেটিং সেকশনেও আমরা যদি একটু ক্লিক করি, আমাদের ওয়েবসাইটের মধ্যে থেকে আমি যদি আমার ওয়েবসাইটের ইউআরএলটাকে চেঞ্জ করতে চাই, তাহলে দেখেন এই সেটিং সেকশন থেকে আমি দুই জায়গা থেকে চেঞ্জ করতে পারবো। ফার্স্ট অফ অল আমার ইয়োস্ট এসইও থেকে আমি চেঞ্জ করতে পারবো, সেকেন্ডে আমি চেঞ্জ করতে পারবো আমার এখানে যে সেটিং অপশনটা আছে, এই সেটিং অপশনে ক্লিক করলে একটু নিচের দিকে যদি আমি আসি, নিচের দিকে আসলেই দেখতে পাবো যে হচ্ছে আমার এখানে পারমালিঙ্ক নামের একটা অপশন থাকবে। এই পারমালিঙ্ক অপশনে ক্লিক করার পরে দেখেন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার কোন জিনিসটা পারমালিঙ্ক হিসেবেই শো করতেছে, আপনি এখানে কিন্তু দেখতে পাবেন। ঠিক আছে, এখান থেকে আপনি সেই জিনিসটাকে দেখে নিতে পারবেন। তারপরে আপনি এখান থেকে কি করবেন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আপনার ইউআরএলটাকে এখান থেকে সেট করে দিবেন। আপনার যতটুকু দরকার হবে ঠিক ততটুকু পর্যন্ত আপনি এখান থেকে সেট করে দিলেন আপনার ইউআরএলটাকে। ঠিক আছে, সেট করে দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এই পারমালিঙ্কটাই হচ্ছে আপনার ইউআরএল বা স্ল্যাগ হিসেবে দেখেন এখানে এইখানে শো করতেছে আপনার এই জিনিসটা কেমন দেখাবে সেই জিনিসটাকে এখানে শো করতেছে কিন্তু। তো এই জিনিসটাকে দেখানোর পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এইখান থেকে আপডেট বাটনে আবার ক্লিক করে দিতে হবে। তাহলে কি হবে, আপনার যে ইউআরএলটা আছে সেই ইউআরএলটা আবার ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আপনার ইউআরএলটা কিন্তু ঠিক হয়ে যাবে এখান থেকে। দেন আমরা যদি একটু খেয়াল করি আমাদের যে ক্যানোনিক্যাল ট্যাগটা আছে, আমরা এই ক্যানোনিক্যাল ট্যাগটাকে কিভাবে ঠিক করব। ক্যানোনিক্যাল ট্যাগটাকে ঠিক করার জন্য আমাদের ফার্স্ট অফ অল যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল চলে যেতে হবে হচ্ছে ওয়ার্ডপ্রেস সেকশনে। ওয়ার্ডপ্রেস সেকশনে এসে আমরা যদি চাই, আমরা কিন্তু এখান থেকে কি করতে পারবো, আমরা এখান থেকে আমাদের যে ইয়োস্ট এসইও প্লাগইনটা আছে, আমরা ইয়োস্ট এসইও সেটিং এর মধ্যে যেয়ে আমরা চাইলে কিন্তু আমাদের ক্যানোনিক্যাল ট্যাগটাকে ঠিক করে নিতে পারি। ইয়োস্ট এসইওর মধ্যে আসবো, ইয়োস্ট এসইওর মধ্যে এসে আমরা আমাদের ক্যানোনিক্যাল ট্যাগটাকে ঠিক করে নিব। তো ক্যানোনিক্যাল ট্যাগটাকে ঠিক করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে পোস্টটা থাকবে, পোস্টের নিচে যদি আমরা আসি, দেখেন, আচ্ছা এখানে না, আমরা এখান থেকে চলে আসবো অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে কোথায় চলে আসবো, আমাদের থিম ফাইল এডিটর অথবা হেডার সেকশনের মধ্যে। হেডার সেকশনের মধ্যে নাই এই থিমে, এই থিমে আছে হচ্ছে আমরা যদি একটু দেখি থিম এডিটর। থিম এডিটরের মধ্যে এসে আমাদের এখান থেকে সার্চ করতে হবে হচ্ছে header dot P H P, header dot P H P এই সেকশনটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাদের এখান থেকে যেটা করতে হবে, আমাদের একটা ইউনিভার্সাল ক্যানোনিক্যাল ট্যাগ নিয়ে আসতে হবে। ইউনিভার্সাল ক্যানোনিক্যাল ট্যাগ নিয়ে আসতে হবে। আমি যদি এখানে একটু সার্চ করি যে আমার ঈশা আছে কিনা, ক্যানোনিক্যাল, আচ্ছা এখানে পাচ্ছি না, আমি একটু গুগল থেকেই বের করে নিয়ে আসি। ইউনিভার্সাল ক্যানোনিক্যাল ট্যাগ, এখান থেকে আমি একটু সার্চ করলাম যে আপনার যে ক্যানোনিক্যাল ট্যাগটা সেটা আমরা এখান থেকে পেয়ে যাব। আমাদের যে ইউনিভার্সাল ক্যানোনিক্যাল ট্যাগটা থাকবে সেটা আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে আসি, আচ্ছা এটা হবে হচ্ছে আমাদের ক্যানোনিক্যাল ট্যাগের কোড। তো এই কোডটাকে আমি হচ্ছে ক্রিয়েট করে নিব, ক্যানোনিক্যাল ট্যাগ। আচ্ছা এটা হচ্ছে আমাদের ক্যানোনিক্যাল ট্যাগ। এই ক্যানোনিক্যাল ট্যাগটাকে আমরা অ্যাড করে নিব। এই ক্যানোনিক্যালটাকে অ্যাড করার জন্য আমাদের যেটা করতে হবে, এইখানে এসে এই হেডার ডট পিএইচপির মধ্যে এসে আমাদের এই হেডার সেকশনের নিচে, হেডার সেকশনের নিচে আমাকে কি করতে হবে, আমাকে ক্যানোনিক্যাল ট্যাগ দিতে হবে, তাই আমি একটা ইন্টার দিলাম। ইন্টার দিয়ে আমার ক্যানোনিক্যাল ট্যাগের রেফারেলটাকে আমি দিলাম। আর এই জায়গাটায় হবে হচ্ছে আমার যে ইউআরএলটা, সেই ইউআরএলটাকে আমি বসাবো। ধরেন এখানে আমার ইউআরএল হিসাবে আছে এইচ, এটাকে আমি একটু কেটে দিয়ে নিই, H T T P S H T T P S double slash W W W dot T C D softs dot com, এটা হচ্ছে আমার ক্যানোনিক্যাল ট্যাগ হিসাবে আছে। এই জিনিসটাকে আমি অ্যাড করে এখান থেকে জাস্ট কি করব, নিচের দিকে এসে আমি এটাকে আপডেট ফাইলে ক্লিক করে দিব। আপডেট ফাইলে যখনই আমি ক্লিক করে দিব তখনই কি হবে, আমার এই ক্যানোনিক্যাল ট্যাগটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো যেহেতু আমাদের এখানে হচ্ছে ক্যানোনিক্যাল ট্যাগটা আগে থেকেই ঠিকঠাক আছে, সো এই কারণে এই জিনিসটাকে আমি আর অ্যাড করছি না, আমি এটাকে রিমুভ করে দিচ্ছি, ঠিক আছে। আপনারা এটা যদি ক্যানোনিক্যাল ট্যাগে প্রবলেম হয় এখান থেকে হচ্ছে আপনারা ক্যানোনিক্যাল ট্যাগটাকে ঠিক করে নেবেন। ইয়োস্ট এসইওর এখানে যদি ক্যানোনিক্যাল ট্যাগে প্রবলেম দেখা যায় তাহলে আপনারা এই ক্যানোনিক্যাল ট্যাগটাকে ঠিক করে নেবেন। এরপরে আমাদের যে ব্যাপারটা আসতেছে সেটা হচ্ছে যে আমাদের এরপরে আসতেছে আমাদের টাইটেল সেকশন। এই টাইটেল সেকশন থেকে আমরা কি করতে পারবো, টাইটেল সেকশন থেকে আমরা চাইলে আমাদের যে হচ্ছে টাইটেলটা সেটাকে আমরা চেঞ্জ করে নিব। আমাদের টাইটেল ওয়াইজ আমাদের যে জিনিসটার দরকার হবে সেই জিনিসটাকে আমরা চেঞ্জ করে নিব, ঠিক আছে। তো এটাকে চেঞ্জ করার জন্য আমাদের যে ব্যাপারটা কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের টাইটেল সেকশনে চলে আসতে হবে। আমাদের পোস্ট এডিটের ক্ষেত্রে থেকে আমরা এখান থেকে টাইটেল সেকশনের এই টাইটেলটাকে আমরা চেঞ্জ করে নিতে পারবো। আমাদের যে টাইটেলটা থাকবে এখান থেকে আমরা টাইটেলটাকে চেঞ্জ করে নিব। আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা আমাদের টাইটেলটাকে ঠিক করব। যদি আমাদের টাইটেলে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা সেই টাইটেলটাকে এখান থেকে চেঞ্জ করে ফেলবো।
এখান থেকে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা টাইটেলটাকে এডিট করে নিব যদি আমাদের টাইটেলে প্রবলেম দেখা দেয়। মেটা ডেসক্রিপশন, মেটা ডেসক্রিপশনের প্রসেসটাও কিন্তু আমাদের সেম থাকবে, যে আমরা আমাদের মেটা ডেসক্রিপশনের যে জিনিসগুলো সেগুলোকেও আমরা চাইলে ঠিক করে নিব, ঠিক আছে। তো মেটা ডেসক্রিপশন এডিট করার জন্য আমরা কি করতে পারি, আমাদের মেটা ডেসক্রিপশন চেঞ্জ করার জন্য আমাদের যে সেকশনটা আছে আমাদের এডিট সেকশনের মধ্যে এসে আমরা আমাদের মেটা ডেসক্রিপশনটাকেও চেঞ্জ করে নিতে পারবো। এখন মেটা ডেসক্রিপশন চেঞ্জ করতে হলে আমরা কিন্তু ইয়োস্ট এসইওর এই নিচের দিক থেকে এই মেটা ডেসক্রিপশনের এই সেকশন থেকে আমরা আমাদের মেটা ডেসক্রিপশনটাকে চেঞ্জ করে নিতে পারি। তারপরে আমাদের আর যে সেকশনটা আছে সেটা হচ্ছে যে হেডিং। হেডিং সেকশনের মধ্যে থেকে আমাদের পর্যায়ক্রমে কি করতে হবে, আমাদের এই H one, H two, H three এই জিনিসগুলোকে ঠিক করে নিতে হবে। তো এটা করার জন্য আমরা কিভাবে করতে পারি, এখান থেকে আমরা চলে যাব আমাদের এডিট পোস্টের মধ্যে। এডিট পোস্টের মধ্যে থেকে আমরা চাইলে কিন্তু আমাদের যে কন্টেন্টটা থাকবে সেই কন্টেন্টটার মধ্যে আমরা এডিট করা স্টার্ট করে দিব। আমরা একটু যদি ব্যাক টু ওয়ার্ডপ্রেসে যাই, এখান থেকে আমরা কি করতে পারি, এটাকে একটু এডিটে ক্লিক করব, যাতে করে আমরা এটাকে এখান থেকে আমরা চেঞ্জ করে নিতে পারবো। এখানে দেখেন সবগুলোই প্যারাগ্রাফ হিসাবে আছে। তো এখান থেকে আমি একটু হেডিং সেকশনে যাই, হেডিং সেকশনে যাই এটাকে এইচ টু থেকে এইচ থ্রি করে দিই, এইচ থ্রি করে দিই, ঠিক আছে। সবগুলোই যেহেতু এইচ টু হয়ে আছে, আমরা এখান থেকে কিছুগুলো এইচ থ্রি করে দিলাম। এটাকেও যদি আমরা একটু এইচ থ্রি করে দিই, প্যারাগ্রাফ থেকে আমি এখান থেকে একটু হেডিং সেকশনের মধ্যে এসে এটাকে আমি এইচ থ্রি করে দিলাম। এইচ থ্রি করে দেওয়ার পরে আমি এটাকে যখন আপডেট করে দিব, আপডেট করে দিয়ে এটাকে যদি আমি একবার একটু এডিটে ক্লিক করি, এটাকে একটু কেটে দিই, কেটে দিয়ে এই জিনিসটাকে আবার আমি রিলোড দিই। আসার পরে এখানে আমার এসইও কোয়াকটাকে অন করে ডায়াগনোসিসে ক্লিক করি। দেখেন নিচের দিকে আসার পরে আমাদের হেডিং সেকশনটা কিন্তু এখন ঠিক হয়ে গেছে। কেন? আমাদের দুইটা এইচ থ্রিও কিন্তু আমরা অ্যাড করে দিছি। আমরা শুধুমাত্র এখান থেকে আমরা হেডিংটাকে ঠিক করে ফেলতে পারি। এরপরে আসতেছে আমাদের ইমেজ অল্টার ট্যাগ। এখানে কি বলতেছে যে আমাদের যে ইমেজগুলো আছে তার মধ্যে চারটা ইমেজ আছে যে ইমেজের অল্টার ট্যাগ ঠিক নাই। তাহলে আমাদের কি করতে হবে, এখান থেকে ইমেজের অল্টার ট্যাগ গুলোকে ঠিক করে নিতে হবে। আমাদের এই যে ইমেজগুলো আছে এগুলোর অল্টার ট্যাগ গুলোকে আমাদের ঠিক করতে হবে। তো এগুলো ঠিক করার জন্য আমি ফার্স্টে এই ইমেজটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে একটা ইমেজের অল্টার ট্যাগ ঠিক আছে। তো এই ইমেজের অল্টার ট্যাগটাকে আমি কি করব, কপি করে নিব। কপি করে নিয়ে আমি এখান থেকে কি করলাম, এটা যেহেতু ইমেজ অল্টার ট্যাগ ঠিক আছে, তারপরে আমি এখানে কি করব, একটু নিচের দিকে এসে অন্য ইমেজটাকে দেখি, এই ইমেজটায় অল্টার ট্যাগটাকে আমি ঠিক করে দিব, ঠিক আছে। তারপরে যদি আরেকটু নিচের দিকে আসি, আমার এখানে যে ইমেজটা আছে এই ইমেজটার অ্যাডভান্স অপশনে যদি যাই, টাইটেল অ্যাট্রিবিউট এটাকে আমি ঠিক করলাম, ইমেজ অল্টার ট্যাগ এটাকে ঠিক করলাম। নিচের দিকে যদি আসি এটার অল্টার ট্যাগটাকে ঠিক করে দেই। অ্যাডভান্স সেকশনের মধ্যে এইচটিএমএল অ্যাঙ্কর না, আমরা টাইটেল অ্যাট্রিবিউটটাকে ঠিক করে দিলাম। নিচের দিকে আর নেই, উপরেরটায় যদি একটু যাই, এইটার অ্যাডভান্স সেকশনে যদি আমি একটু ঢুকি, টাইটেল অ্যাট্রিবিউট ঠিক করে দিলাম, এটার টাইটেল অ্যাট্রিবিউটটাকেও আমি ঠিক করে দিব।
স্যার আমার একটা কোশ্চেন ছিল।
টাইটেল অ্যাট্রিবিউট ঠিক করে আমি এটাকে আপডেট করে দিলাম। এইখানে এই জিনিসটাকে আপডেট হওয়ার পরে আমি এখান থেকে রিলোড দিব, এখান থেকে সেটা আপনি করে দিলেন।
স্যার আমার একটা কোশ্চেন ছিল স্যার।
এরপরে যখনই যেহেতু আপডেট হয়ে যাবে আমরা এখান থেকে এই জিনিসটাকে একটা রিফ্রেশ দিব। রিফ্রেশ দিয়ে আমরা এটাকে যদি আবার একটু রিফ্রেশ দেই, দেখেন এখন দেখাচ্ছে তিনটা ইমেজ অল্টার অ্যাট্রিবিউটে নেই, বাকিগুলো কিন্তু হয়ে গেছে। তো আমি যদি আর একটু দেখি যে আমাদের ইমেজ সেকশন আর কোথায় করা আছে, আমাদের আর কোথাও ইমেজ সেকশন তো করা দেখছি না। ডিফল্ট আমাদের আর তো কোথাও ইমেজ করা নাই, আমাদের মিডিয়া লাইব্রেরিতে হয়তো বা থাকতে পারে। আমরা যদি একটু মিডিয়া লাইব্রেরিতে আসি, মিডিয়া সেকশনের মধ্যে মিডিয়া সেকশনের মধ্যে আসি, মিডিয়া সেকশনের মধ্যে আসার পরে এইখানে হয়তো বা কোনো একটা ইমেজ আছে যে ইমেজগুলো হচ্ছে অল্টার অ্যাট্রিবিউট ঠিক নেই। এখানে যদি আমরা দেখি ক্যাপশন টাইটেল সবকিছু ঠিক আছে, আহ এটাকে যদি একটু কেটে দেই, এর পরেরটাকে যদি দেখি এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এই দেখেন এই ইমেজগুলো হচ্ছে এগুলো ঠিক নাই, আমি এটাকে দিলাম, এটাকে দিলাম, অল্টার অ্যাট্রিবিউট ঠিক করে দিলাম, ঠিক আছে, এগুলো সেভ হয়ে যাচ্ছে। এখানে দিই, এইটাকে দিই, সবগুলোকে জাস্ট আমি একটু করে রাখি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ইমেজ আল্টার ট্যাগ গুলোকে আমি ঠিক করে দিলাম প্রত্যেকটা।
স্যার আমার একটা কোশ্চেন ছিল স্যার। হ্যালো।
এটা কিন্তু ঠিক হয়ে গেছে।
হ্যালো স্যার, আমার কথা কি শুনতে পাচ্ছেন?
তাহলে এখন মোটামুটি আমাদের সবগুলো ইমেজের অল্টার অ্যাট্রিবিউট, এটা তো অল্টার অ্যাট্রিবিউট নাই, এর জন্য হচ্ছে আমাদের প্রবলেম দেখাচ্ছে না।
হ্যালো।
ভাইয়া মেবি শুনতে পাচ্ছে না।
এটাতে ইমেজ অল্টার অ্যাট্রিবিউট দিয়ে দেই, দিয়ে দিলাম, এটাতে আমি দিয়ে দিই, এই ইমেজটাতে দিয়ে দিই। এখান থেকে এই জিনিসগুলোর আমি কি করলাম, ইমেজ অল্টার অ্যাট্রিবিউট গুলোকে দিয়ে নিলাম। এটাকে আমি কেটে দিই। কেটে দেওয়ার পরে এই জিনিসটাকে যদি আমার আবার একটু রিলোড দেই, রিলোড দেওয়ার পরে এটাকেও আমি আবার একটু রিলোড দেই,
Hello sir.
Hello.
Hello sir, কথা শোনা যায় স্যার? হ্যালো আপু,
ইমেজগুলোকে আবার একটু চেক করি
হ্যাঁ ভাইয়া।
আপনি কথা শুনতেছেন আমার?
হ্যাঁ, আমি শুনতেছি, বাট মনে হয় ভাইয়া শুনতে পাচ্ছে না।
অল্টার অ্যাট্রিবিউট গুলো ঠিকঠাক আছে কিনা এই জিনিসটাকে দেখে নিলাম, সবগুলো মোটামুটি ঠিকই আছে।
আর মনে হয় শুনতে পাচ্ছে না। স্যাররে বলতে হবে।
এরপর যদি এটাকে একটু রিলোড দিই, আচ্ছা আমাদের হয়তো ওই পোস্ট যখন আমরা কপি করছিলাম সেখানে তিনটা ইমেজ হাইড হয়েছিল, এ কারণে হচ্ছে এখানে ওয়ার্নিং দেখাচ্ছে। বাট আমরা এইভাবে করেই কি করব, আমাদের ইমেজ অল্টার অ্যাট্রিবিউট গুলোকে ঠিক করে নিব, তাহলে এখানে আমাদের গ্রিন সিগন্যালটা চলে আসবে। এরপরে আমাদের যেটা থাকে সেটা হচ্ছে যে টেক্সট এইচটিএমএল রেশিও, যেটা আমাদের হাতে থাকে না, আমরা এটাকে ঠিক করতে পারি না, কজ হচ্ছে ওয়ার্ডপ্রেসের মধ্যে এই জিনিসটা আপনি যত বেশি কন্টেন্ট আপলোড করবেন তত এটার এইচটিএমএল আর টেক্সটের রেশিওটা ঠিক হতে থাকবে। সো এখানে আপনার যেটা করতে পারেন, আপনি হচ্ছে এটা ঠিক করতে হলে আপনাকে হচ্ছে টোটাল কন্টেন্টের